দেখুন দেখুন, এই বছরের সব থেকে একটা ভালো ফিল্ম দেখুন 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 দেখুন।
একবার দেখতে এলে বারবার দেখবে।
ও দাদা ভাইরা, ভাই বোনেরা, এসো, চলে এসো আর আমাদের সুপার হিট ফিল্ম দেখে যাও।
তোমরা গত 20 বছরে এরকম সিনেমা কখনো দেখোনি হয়তো। আরে ফিল্ম দেখার আমার 20 বছরের অভিজ্ঞতা আছে।
আরে মোটু, তুমি আবার কি ফিল্ম বানাইবা? এর থেকে তো ভালো হইতো চা বানাই নিতা, চা খাইতেই না হয় চলে আসতাম।
Stop in the name of law. তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি, এই ফিল্মটা দেখে যা।
চিংগাম স্যার, আপনি আইনের হুমকি দিয়ে জোর করে আমাদের এই ফিল্ম দেখাতে পারবেন না। আমরাও আইনের ব্যাপারটা ভালোভাবে জানি।
আরে মোটু পাতলু, যখন চিৎকার কইরা কইরা ক্লান্ত হয়ে যাবা তখন চা খাইতে চলে আইসো।
ওই মোটু, আমাকে ক্ষমা করে দিও বন্ধু, আমি তোমার ফিল্ম দেখতে আসতে পারছি না ভাই।
ঠিক আছে বক্সার দাদা, হয়তো তোমার কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে।
আরে না না মোটু, আমি তো আরাম করে ঘুমোতে যাচ্ছি। আরে তোমার ফিল্ম দেখার থেকে তো ভালো আমি যদি বাড়ি গিয়ে একটু আরামে ঘুমিয়ে নিই।
মোটু পাতলু, যদি তোমরা আমাকে বানাতে তোমাদের ফিল্মে ডন, তাহলে আজ হতো তোমার শো ফুল অন।
বাবা বাহ, কি সুন্দর কবিতা বললে।
পাতলু, কিছু একটা করো, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না।
আইডিয়া, যদি আমরা অনেক জুতো চটি থিয়েটারের বাইরে রেখে দিই তাহলে লোকেরা ভাববে যে অনেকে এই ফিল্ম দেখতে এসেছে। Good idea. এবার দেখি লোকেরা কিভাবে না এসে পারে।
এসো এসো, ভিড় বেড়েই চলেছে আর শেষ কয়েকটা টিকিট বাকি আছে। দেখো কত লোক জুতো চটি খুলে ভেতরে গেছে।
আচ্ছা শুনুন মোটু মশাই, ফিল্ম দেখার জন্যে সবার জুতো চটি বাইরে কেন আছে?
আরে হ্যাঁ, এইবার আমরা পরিষ্কার পরিচ্ছন্নের বিশেষভাবে লক্ষ্য রেখেছি যাতে নোংরা থেকে রোগ না ছড়ায়।
আরে বাহ বাহ মোটু পাতলু ভাই বাহ, এই আনন্দে আমাকে 4টে টিকিট দিয়ে দাও।
মনে হয় ফিল্মটা ভালোই হবে, এত লোক ভেতরে থাকলে অবশ্যই ভালো।
আমাকে 5টে টিকিট দিন না।
আমাকেও।
আমাকে একটা টিকিট দিয়ে দাও। এক একজন করে এসো, এক একজন করে, এক একজন করে দাদারা। ওই আরে এটা কি? ওই মোটু পাতলু, তোমরা যে বললে ভেতরে অনেক লোক আছে, কিন্তু এখানে তো কেউ নেই।
চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল। সবাইকে ডেকে নিয়েছি ফিল্ম দেখার জন্য, এবার তো ফিল্ম দেখতেই হবে। ওই মোটু পাতলু, তোমরা আমাদের বোকা বানালে। তোমরা তো বলেছিলে ভেতরে অনেক লোকেরা ফিল্ম দেখছে।
বানালে আমাদের ফুল, এবার খাও জুতো চটির ধুল। অ্যাটাক!
ওই মারো দুটোকে, মারো। আরে
আরে মা গো, মা গো, না গো, হ্যাঁ গো, ছেড়ে দাও গো। হ্যাঁ গো। আরে পাতলু খুব বেশি ব্যথা করছে, কিছু একটা করো।
কিন্তু মোটু, আমাদের ধৈর্য হারালে চলবে না, আমাদের অন্য কোনো প্ল্যান বানাতে হবে।
আরে তুমি কোনো আইডিয়া বের করো, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। এরকম কোনো প্ল্যান করো যাতে ফুরফুরি নগরের সব লোকেরা দেখতে আসে।
আইডিয়া! ফুরফুরি নগরবাসীরা, সবার জন্য আনন্দের খবর, মোটু পাতলুর পক্ষ থেকে পার্টি, পার্টি আজ রাতে। হ্যাঁ ভাইরা, বোনেরা, বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, আপনি একদম ঠিক শুনেছেন। পার্টি আজ রাতে ডক্টর ঝটকার গ্যারাজে। সবাই সবাই আসতে ভুলবেন না, ডক্টর ঝটকার গ্যারাজে পার্টি আজ রাতে, পার্টি। ওই ফিল্ম হিট হলে লোক পার্টি দেয় এটা তো শুনেছিলাম, কিন্তু ফিল্ম ফ্লপ হলে পার্টি দেয় সেটা তো এই প্রথমবার দেখছি গো।
আরে তাতে আমাদের কি ভাই, চলো রাতে আমরা পার্টি করুম।
আরে সবাই লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়ে ভেতরে যাবে, শুধু 10 টাকা টিকিট, শুধু 10 টাকা।
টিকিট? টিকিট আবার কিসের?
আরে যাতে ভেতরে কোনো ফালতু লোকেরা যেতে না পারে। আর 10 টাকা টিকিটের জন্য হাজার হাজার টাকার পার্টি আজ রাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাও ঠিক।
আরে মোটু, তুমি তো খুব বোঝদার হয়ে গেছো।
আরে মোটু, পার্টি কোথায়?
আরে এটাই তো আমাদের পার্টি আজ রাতের।
আরে মোটু পাতলু, পার্টি পার্টি বলে তোমরা নিজেদের ফিল্ম পার্টি দেখাচ্ছ। আরে
আরে না না
ব্যাস অনেক হয়েছে, এবার ফিল্ম দেখি আমি আর মার খেতে পারবো না।
আরে লোকে তো কি, আমি নিজেই এই ফিল্ম আর কোনোদিনও দেখবো না। আমার কথা শোনো, আজ সারা রাত আমরা এখানে লুকিয়ে থাকি, সকাল পর্যন্ত লোকেদের রাগ শান্ত হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, যদি আমরা এখন ধরা পড়ি তাহলে খুব মার খাবো। হ্যাঁ চলো এখন বাড়ি যাওয়া যাক। এতক্ষণ লোকেদের রাগ ঠান্ডা হয়ে গেছে হয়তো, আর ওরা নিজেদের নিজেদের বাড়িও চলে গেছে।
আরে ওই দেখো, ওই হলো মটু পাতলু।
ও বন্ধু, ও আমার শুকনো বাবুরের দিব্যি গো।
ওই থেমে যাও।
এই নতুন মোরগটা আবার কে, যে এই ফ্রিতে নিমন্ত্রণ খেতে চলে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, মারো ওগুলোকে। কুকুরুকু, আমাদের দানা খাচ্ছে ফ্রিতে। কুকুরুকু।
আরে পালাও মোটু পালাও, এই মুরগিগুলো কথা বলে।
ওরা আবার কারা যারা আমাদের খড়গুলো খাচ্ছে?
আরে মারো ওদের, মারো।
পালাও রে! ও শুকনো বাবুরে দিব্যি গো। পালাও পালাও বাবুরা, আমিও পালাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
আয়া মা মোটু পাতলু, তোমাদের পাল্লায় পড়ে আমি কি কি না সাজলাম। মুরগি হয়ে মার খেলাম, গরু হয়ে মার খেলাম। এখন দৌড়াতে থাকো, না হলে আরো মার খেতে হবে।
আরে একতাই বল হয়, সবাই একসাথে হয়ে যাও।
ওই যে ওরা, ওই যে।
ওই যে, ওই যে ওরা, ওই যে।
সরি সরি, আমাদের ক্ষমা করে দাও।
সরি কিসের জন্য?
আপনাদের জুতো চটি দেখিয়ে বোকা বানিয়েছিলাম, ডক্টর ঝটকার গ্যারেজে আটকে দিয়েছিলাম।
কিন্তু হইছে কি? সরি কেন কইতাছো?
আর তোমাদের জোর করে ফিল্ম দেখিয়ে বিরক্ত করেছি।
ওই, কিন্তু আমরা সবাই তো তোমাকে thanks বলতে এসেছি। কেন?
আরে ডক্টর ঝটকার গ্যারাজে আমরা তোমাদের ফিল্ম দেখলাম, যেটা আমাদের খুব ভালো লাগছে, সবার খুব পছন্দ হয়েছে। আমরা তো তোমাদেরকে thanks কইতে আইছিলাম।
আরে কি চমৎকার ফিল্ম বানিয়েছো মোটু পাতলু, ওয়াহ!
তার মানে তোমাদের ফিল্মটা ভালো লেগেছে?
আরে হ্যাঁ, আমরা তো তোমাকে দুজনের সাথে ফিল্মটা দেখতে চাইছিলাম, এই জন্য তোমাকে ডাকছিলাম। খুব মজার ফিল্ম এটা মোটু পাতলু।
খুঁড়লাম পাহাড়, বেরোলো ইঁদুর।
এটা কি আমাদের নতুন ফিল্মের নাম হবে?
আরে মোটু, এটা একটা প্রবাদ বাক্য। চলো সবাই মিলে একসাথে ফিল্ম দেখি আর তারপর সত্যিকারের পার্টি করব।
Yes yes.
Yes yes.
তাহলে চলো সবাই মিলে ফিল্ম দেখতে যাই।
তাহলে চলো সবাই ফিল্ম দেখতে যাই।